হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমি বাবার বাড়িতে এসেছি, এই ধরো পনেরো দিন মতন হয়ে গেল এই বাড়িতে এসেছি। আর এই বাড়িতে তো জানোই বাবার বাড়িতে মেয়েদের কীরকম হয় আর কি, মানে খুব আর কি কখন ওটো ওটো, কখন খাও খাও, এ হচ্ছে ব্যাপার। মানে দেরি করে উঠতেও কোনো অসুবিধা নেই। এ দেখো আমি সাড়ে আটটার সময়, মানে আটটার পার হয়ে গেছে, সাড়ে আটটাও হয়নি, তো উঠলাম। উঠে আমার বিছানা, যে যে বিছানায় আমি শুই এই বাড়িতে আসলে পাশেই জানালা, তো জানালার জানালাটা খুলে দিয়ে সকালবেলা কী হয়, রোদটা আসে, ওই রোদের ওখানেই বসে থাকে। সকালবেলা ওখানে বসে বসেই রোদ নেই আর কি, খুব ভালো লাগে। আর বাবার বাড়িতে মানে যেমন খুশি তেমন করেই থাকতে পারো, কোনো অসুবিধাও নেই, কেউ কিছু বলারও নেই। আর শ্বশুরবাড়িতে কী হয়, তুমি যতই কাজ না করো, তুই একটা কাজ কম যদিও করো, হ্যাঁ যদি আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকো কীরকম যেন একটা লাগে। যদি শরীর খারাপ হয় সে ব্যাপারটা হচ্ছে আলাদা, যে শরীর খারাপ ওই কারণে শুয়ে আছি। আর যদি না হয় না শরীর, তো যদিও কাজ না করি বা কোনো কিছু নাই করি, তবু কীরকম যেন একটা চিন্তা চিন্তা ভাব কীরকম যেন লাগে মানুষ। আর আমার শ্বশুরবাড়িতেও খুব সবসময় মানুষ আসা যাওয়া করে, আমার একেবারে যেটা পছন্দ না। আনলি মানে কি বলবো, আনলিমিটেড চলাফেরা ওদের বাড়িতে। তো যাই হোক, যাদের বাড়ি যেরকমভাবে চলাফেরা করে আসা অভ্যাস যাদের আর কি, তো সবাই তো সমান হয় না বলো। আর এই দেখো আমি ওই বাড়ি থেকে কাপড়গুলো নিয়ে এসেছি, তো ব্লাউজের পিস পানিতে দিয়েছি, তো এই কারণে এগুলোকে ধুয়ে ধুয়ে আবার শুকাতে দিয়েছি। তো শুকানো হয়ে গেছে, আর অল্প একটু ছিল ভেজা ভেজা টাইপ, তো ওই কারণে সকালবেলা শুকিয়ে শুকাইতে দিয়েছিলাম। সকালবেলা শুকোলে কি ভালো, তাড়াতাড়ি করে ঝরঝরে হয়ে যাবে। আর এখন তো তাড়াতাড়ি করে রোদটা চলেও যায়। আর এই যে দেখো আমার বাবুর, মানে আমার ছেলের সকালবেলা হলে ওর খেলাধুলা শুরু হয়ে যায়। সকালবেলা একটুখানি বিছানার মধ্যে থাকে, তারপরে তো ওর মামু বাড়িতে যায়, ওখান থেকে এসে আবার ব্রেকফাস্ট করে, এমনকি কোনো দিন আগেও করে। বাচ্চা মানুষ তো তোমরা জানোই, যাদের বাড়িতে বাচ্চা মানুষ আছে আর কি, কোনো দিন আগে খায়, কোনো দিন পরে খায়, কোনো এদের কোনো টাইম টেবিল কিছু নেই। আর তারপরে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছি, যেটা আমি খাই প্রতিদিন মর্নিংয়ে আর কি, আর অন্য কিছুও খাই। তার মানে এটা নয় যে শুধু ওয়েট কমানোর জন্য, চিয়া সিড অনেক কিছু কাজ করে। আর এই দেখো বাবা মহাদেবের পুজো করেছে আজকে, যেহেতু সোমবার, আমরা সোমবারে নিরামিষ খাই, তোমরা ভালো করেই জানো। আর আমরা তো মহাদেবের ভক্ত, তোমরা ভালো করেই জানো। বিশেষ করে আমি, আমার বর, আমার ছেলে, এখন থেকে মানে আমার ছেলেকে শেখাচ্ছি সোমবার করে নিরামিষ খাওয়াটাও, ও খাচ্ছে। আর এই দেখো কালকে যে বাজারে গেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও তোমরা দেখেছো। বাজারে গিয়েছিলাম বাবুর জন্য শীতের কাপড় আনতে। তো এখন তো মোটামুটি শীত পড়েছে, তবে অতটা মানে শীত পড়েনি এখন, এই কারণে হালকা ফুলকা বাবুর কারণে ড্রেস নিয়ে এসেছি। আর তারপরে এই যে দুপুরবেলা দিদি আজকে খিচুড়ি রান্না করলো, তো নিরামিষ অনেকদিন থেকে খাওয়া হয় না, তো দিদি বলে ঠিক আছে আজকে একটু খিচুড়ি বানায়, আর দুপুরবেলা আমরা খিচুড়ি, ঠিক আছে।